রমজানে বাজার সহনশীল রাখার চেষ্টা করা হচ্ছে, জানালেন বাণিজ্য উপদেষ্টা। রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনে চিকিৎসকদের পরামর্শ দেওয়ার আহ্বান উপদেষ্টা আসিফ মাহমুদের। এবং নির্বাচন যত দেরিতে হবে ততই বাড়বে ষড়যন্ত্র, চুয়াডাঙ্গায় বিএনপির সম্মেলনে তারেক রহমান। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রমজানকে কেন্দ্র করে বাজারকে যতটুকু সম্ভব সহনশীল রাখার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সকালে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, চাহিদা এবং যোগানের বিষয়কে একটা সমানুপাতিক হারে রাখার চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। এ সময় সকলের সহযোগিতায় দেশে চিনি, তেল ও পেঁয়াজের দাম কমেছে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি শুক্কুর আলী শুভর সভাপতিত্বে অনুষ্ঠানে সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
চিনির দাম, পেঁয়াজের দাম, তেলের দামেও কিছুটা ইয়ে এসছে। আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ সামনে রমজানকে কেন্দ্র করে যেন বাজারকে যতটুকু সহনশীল করতে পারি এবং চাহিদা এবং যোগানের যে যে মানে বিষয়টা, এইটাকে যেন একটা সমানুপাতিকভাবে রাখতে পারি, সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করছি।
রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনে চিকিৎসকদের পরামর্শ দেওয়ার আহ্বান জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে ঢাকা মেডিকেলের শহীদ ডাক্তার মিলন অডিটোরিয়ামে জুলাই বিপ্লবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল শীর্ষক সেমিনারে এ আহ্বান জানান তিনি। বলেন, গত ষোলো বছরে ফ্যাসিবাদিতার কারণে এমন এমন জায়গায় রাজনীতি ঢোকানো হয়েছে যেখানে রাজনীতি থাকার কথা নয়। মেডিকেল সেক্টরেও রাজনীতি ঢোকানো হয়েছে। এ সময় আগামীতে যেন চিকিৎসা ক্ষেত্রে কোনো রাজনীতি না হয় সেদিকে লক্ষ্য রাখার আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। জ্বালানি খাতের সরকারি ক্রয়ে গত তিন মাসে তিনশো সত্তর কোটি টাকা সাশ্রয় হয়েছে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে রাজধানীর হোটেল ওয়েস্টিনে শিল্প খাতে জ্বালানি সংকট নিয়ে বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রির আলোচনা সভায় তিনি একথা জানান। বলেন, নবায়নযোগ্য জ্বালানির দিকে এগিয়ে যেতে হবে। চলতি সপ্তাহে চল্লিশটি নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পের দরপত্র দেয়া হবে।
পাবলিক সেক্টরে প্রতিযোগিতার অভাব রয়েছে উল্লেখ করে জ্বালানি উপদেষ্টা বলেন, টিকে থাকতে হলে ঘুষ বাণিজ্য থেকে বের হতে হবে। সরকারি ক্রয়কে প্রতিযোগিতার মধ্যে আনার প্রয়োজন রয়েছে। সরকারের সঙ্গে সখ্য করে আর ব্যবসা হবে না।
প্রকৃত সমাধান হচ্ছে আমাদেরকে রিনিউয়েবল এনার্জিতে যেতে হবে। আমরা এই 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 সপ্তাহে চল্লিশটা ইয়ের জন্য আমরা চল্লিশটা রিনিউয়েবল এনার্জি প্রজেক্টের জন্য অ্যাডভার্টাইজ করছি।
রাজধানীর পান্থপথে দৃক গ্যালারিতে শুরু হয়েছে জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণদের দৃষ্টিভঙ্গি নিয়ে বিশ্ব ব্যাংকের ওয়াল আর্ট প্রদর্শনী Paint the Sky Make It Yours. সকালে প্রদর্শনীটির উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ ও বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আব্দুল্লায়ে শেখ। এ সময় ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, একটি মাত্র ছবি হাজারো পৃষ্ঠার প্রতিবাদের তুলনায় শক্তিশালী। আর আব্দুল্লাহ শেখ জানান, বিশ্ব ব্যাংক তরুণদের ক্ষমতায়নে প্রতিজ্ঞাবদ্ধ। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা সহ দেশের বিভিন্ন জেলা থেকে তরুণদের দেয়ালচিত্র প্রদর্শনীতে স্থান পেয়েছে। এই শিল্পকর্মগুলো একটি সমৃদ্ধ অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের স্বপ্ন তুলে ধরেছে। প্রদর্শনীটি ত্রিশ নভেম্বর পর্যন্ত প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। নির্বাচন পদ্ধতি এখন সংস্কার না করা হলে আর সুযোগ হবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের সদস্য তোফায়েল আহমেদ। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, সেটাও তার চাওয়া বলে মন্তব্য করেন তিনি। তবে এসব নির্বাচন অবশ্যই কমিশন সংস্কার করে হতে হবে। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদকদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। বৈঠকে তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহাল, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে নির্ণয়, ভোটারদের ভোটাধিকার প্রয়োগের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজের দায়বদ্ধতার মতো বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। পরে সাংবাদিকদের কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচন সংস্কারে সংশ্লিষ্ট সবার সঙ্গে আলোচনা হচ্ছে, সবার প্রস্তাবনা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
সংস্কারের একটা বড় কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া লোকাল গভর্নমেন্টের। একটা কম্প্রিহেন্সিভ আইনের ভিতরে সবগুলো প্রতিষ্ঠান চলে আসবে এবং আমরা একটা শিডিউল দিয়ে সবগুলো ইলেকশন করতে পারবো। পার্লামেন্টের যিনি মেম্বার তার যে সংবিধান অনুযায়ী যে ক্ষমতা, লোকাল গভর্নমেন্টের লোকাল লেভেলের ডেভেলপমেন্ট তার কিন্তু পর্যায়ে পড়ে না।
আমরা যে বিষয়গুলো ভাবছিলাম ওনারা সেই বিষয়গুলো সম্পর্কে আরো আলোকপাত করেছেন ওনাদের অভিজ্ঞতার আলোকে। তাই মনে হলো যে আবারও যে আমরা সঠিক পথে আছি। কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর জোর দিয়েছেন, যেমন রাষ্ট্রপতির নির্বাচন, তারা বলছেন সরাসরি আসন হওয়া দরকার, এবং ওনাদের কেউ কেউ বলছেন কোনো নির্বাচনই যেন পরোক্ষ না হয়, প্রত্যক্ষ হয়।
গণহত্যার জন্য বর্তমানে আওয়ামী লীগ ক্ষমা চাওয়ার কথা বললেও সুযোগ পেলে আবারও তারা মানুষের গলা চেপে ধরবে, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর মহাখালীতে গণ অভ্যুত্থানে নিহত বনানী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী শহীদ নাফিজের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় রিজভী বলেন, ক্ষমতা টিকিয়ে রাখতে শেখ হাসিনা সরকার শিশু কিশোর কাউকে ছাড় দেয়নি। সেই রক্তপিপাসুকে বিতাড়িত করতে জীবন দিয়েছেন নাফিজ সাইদ মুগ্ধরা। তিনি বলেন, আওয়ামী লীগের হাতে হাজারো শহীদের রক্ত, সুযোগ পেলে তারা আবারও জনগণের গলা টিপে ধরবে। এ সময় এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
শেখ হাসিনা জুলাই আগস্টের পৃথিবী কাঁপানো এই আন্দোলনে তার নিজের দেশের জনগণ, শুধু বৃদ্ধ যুবক নয়, শিশু, কিশোর, তরুণ, এদের রক্তে নিজের হাত রাঙিয়েছে। নাফিস তার মাকে কাঁদিয়ে চলে গেছে, বাবাকে কাঁদিয়ে চলে গেছে, কিন্তু নাফিস তো আমাদেরকে দিয়ে গেছে একটি মুক্ত পরিবেশ। তারা গোটা জাতিকে যে নির্মল আলো বাতাস দিয়ে গেছে সেটা যাতে অক্ষুণ্ণ থাকে, আবার যেন কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট তাদের যেন উত্থান না ঘটে। সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ, স্বস্তির বাংলাদেশ, শান্তিময় বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি।
এবার জেলা সংবাদ। নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ চুয়াডাঙ্গার টাউন ফুটবল মাঠে জেলা বিএনপির সম্মেলন উপলক্ষে ভার্চুয়ালি উপস্থিত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। বলেন, অবাধ ও স্বচ্ছ নির্বাচন দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে। এ সময় সংস্কার টেকসই করতে জনগণের সমর্থন প্রয়োজন, যা সুষ্ঠু ভোটের মাধ্যমে সম্ভব বলেও মন্তব্য করেন তারেক রহমান। সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগের সঙ্গে গণতন্ত্র কখনোই যায় না। সন্ত্রাস আর দুর্নীতি ছাড়া দলটি আর কিছুই করেনি। এ সময় গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো আপোষ করে না বলেও জানান মির্জা ফখরুল। জেলা বিএনপির আহ্বায়ক মাহমুদ হাসান খান বাবুর সভাপতিত্বে সম্মেলনে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আদিত্য ইসলাম অমিত সহ অনেকে উপস্থিত ছিলেন।
যেই স্বৈরাচারকে জনগণের অভ্যুত্থানের মাধ্যমে হটিয়ে দেওয়া হয়েছে, যেই স্বৈরাচারের বিরুদ্ধে দেশের লক্ষ কোটি মানুষ বিগত এক যুগেরও বেশি সময় ধরে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার কিন্তু বসে নেই। সেই স্বৈরাচার কিন্তু তাদের ষড়যন্ত্রে তাদের দেশি বিদেশি প্রভুদের সাথে মিলে বসে ষড়যন্ত্র করেই যাচ্ছে। শুধু তাই নয়, নির্বাচন যত দেরি হবে এই দেশের মানুষের স্বাস্থ্য সুবিধা, এই দেশের ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থা, এই দেশের কৃষকদের সমস্যা, এই দেশের ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা, এই দেশের বিচার ব্যবস্থার সমস্যা, এই দেশের প্রশাসনের সমস্যা, যতগুলো সমস্যা স্বৈরাচারের সময় শুরু হয়েছিল, স্বৈরাচার করে গিয়েছে, এই সমস্যার গিট্টু আরো বৃদ্ধি পাবে। একমাত্র একটি নির্বাচনের মাধ্যমে সম্ভব ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে দেশের সমস্যাগুলোর সমাধান করা।
খুনি হাসিনা ও তার দোসরদের পুনর্বাসনের পক্ষে কারও সাফাই গাওয়ার প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। আজ বরিশাল শিল্পকলা একাডেমি মিলনায়তনে জুলাই আগস্ট আন্দোলনে শহীদ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যাকারী খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের পরিবর্তে রাজনীতিতে তাদের পুনর্বাসনের কথা যারা বলে তারা ফ্যাসিস্টদের দোসর। এ সময় আর কোনো ফ্যাসিস্টকে রাষ্ট্র ক্ষমতায় বসতে দেয়া হবে না বলেও মন্তব্য করেন সার্জিস আলম। অনুষ্ঠানে বরিশাল বিভাগের উনআশিটি শহীদ পরিবারের মাঝে পাঁচ লাখ টাকার চেক বিতরণ করা হয়।
ষোলো বছর ভুলে গিয়েছি, আমরা ওই ছত্রিশ দিন ভুলে গিয়েছি, আমরা এখন নতুন অনেক কিছু নিয়ে পড়ে আছি। আমার এগুলোর জবাব দিতে হবে ভাই, এই জবাব খুনি হাসিনাকে দিতে হবে, খুনি হাসিনার দোসরদেরকে দিতে হবে। এই যে আমার নবজাতক, যে এখনো নিষ্পাপ ঘুম ঘুমাচ্ছে এখানে, যে জানে না এই পৃথিবীতে বাবার মূল্য কি, বাবা কত বড় ছায়া এই পৃথিবীর, ওই খুনি হাসিনা সহ তার দোসরদেরকে এই জবাব দিতে হবে যে সে কি দোষ করেছিল। এই বিষয়গুলোর সমাধান না হওয়া পর্যন্ত, একটা যৌক্তিক বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে তাদের পুনর্বাসনের কথা যারা বলে, আমরা মনে করি খুনি হাসিনা একটা ক্ষমতা পিপাসু লোভী ছিল, তারা আরেক ধরনের ক্ষমতা পিপাসু লোভী।
গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সকালে উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থীরা হলেন মোজাম্মেল হোসেন নাইম, মুস্তাকিম রহমান মাহিন ও জোবায়ের আলম সাকিব। পুলিশ জানায়, ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কয়েকটি ডাবল ডেকার বাস উত্তর পেলাইথ গ্রামের একটি রিসোর্টে যাচ্ছিল। এ সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে বাসগুলো গ্রামীণ আঞ্চলিক সড়ক ধরে উদয়খালী বাজারে পৌঁছালে একটি বাস বিদ্যুতের তারের স্পর্শে আসে। এ সময় বাসটি বিদ্যুতায়িত হলে কয়েকজন শিক্ষার্থী বিদ্যুৎ স্পৃষ্ট হন। পরে স্থানীয়দের সহায়তায় তাদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। এদিকে এ ঘটনায় গাজীপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সালমা আক্তারকে প্রধান করে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। পরপর উইমেন্স সাফ চ্যাম্পিয়ন বিজয়ী পাহাড়ের তিন কন্যা রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমাকে আজ সংবর্ধনা দিয়েছে রাঙামাটি জেলা প্রশাসন, রাঙামাটি সেনা রিজিয়ন, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড ও রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ। রাঙামাটির চিংহ্লা মং চৌধুরী মারি স্টেডিয়ামে দুপুরে এই সংবর্ধনা দেয়া হয়। এ সময় তাদের হাতে চেক, ক্রেস্ট সহ বিভিন্ন উপহার তুলে দেওয়া হয়। রাঙামাটি প্রতিনিধি মেহেদী হাসান সোহাগের পাঠানো তথ্যচিত্রে মাহমুদুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
সাবজয়ী পাহাড়ের তিন কন্যা রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমাকে সংবর্ধনা দিয়েছে রাঙামাটি জেলা প্রশাসন। এ উপলক্ষে সকাল দশটায় কাউখালী উপজেলার ঘাগড়া উচ্চ বিদ্যালয় থেকে মোটর শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি জেলা শহরের ভেদভেদি, আসামবস্তি, তবলছড়ি, দোয়েল চত্বর সহ বনরূপার প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাঙামাটি চিং লা মং চৌধুরী মারি স্টেডিয়ামে আসে। পরে সেখানে কৃতি ফুটবলারদের উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। এছাড়া কৃতি ফুটবলারদের ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন, সম্মাননা স্মারক ও উপহার দেওয়া হয়। পুরস্কারের মধ্যে ছিল চেক ও ক্রেস্ট। গত তিরিশ অক্টোবর নেপালের কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে নেপালকে দুই এক গোলে হারিয়ে সাফ চ্যাম্পিয়নশিপের মুকুট ধরে রাখে বাংলাদেশ নারী ফুটবল দল। ফাইনাল ম্যাচে দেশের হয়ে আলো ছড়ান পাহাড়ের বীর কন্যারা। এর আগেও দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে প্রথমবার সাফ চ্যাম্পিয়নশিপ বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে বাংলাদেশ। এদিকে নিজ জেলায় সংবর্ধিত হয়ে খুশি ফুটবলাররা।
আমি আসলে অনেক অনেক আনন্দিত এবং কৃতজ্ঞ, কারণ আমরা যখন নেপাল থেকে বাংলাদেশে আসি তখন আহ, তখন আমার স্কুল আহ, এবং আমার নিজ জেলা ক্রীড়া সংস্থার যে আহ, ব্যক্তিগুলো আছে তারা আমাকে প্রতিনিয়ত হচ্ছে আমার খোঁজ নিয়েছে যে আমি বাসায় কবে আসবো এবং আহ, কিভাবে কি করবে। আহ, আমি আসলে খুবই গর্বিত এবং এক্সাইটেড ছিলাম যে এই দিনটার জন্য।
বাইশ সালে এরকম সংবর্ধনা আমরা পেয়েছিলাম, তো এবারও আমরা পাচ্ছি। তো আসলে ভালো লাগে এসব, যখন আমরা দেশের দিন শেষে দেশের জন্য যখন একটা ভালো ভালো একটা রেজাল্ট আনতে পারি, দেশের মানুষ আমাদেরকে সম্মাননা করে, তো এরকম সংবর্ধনা পেলে তো ভালো লাগে সবার।
ভাই,
পাহাড়ের এই রাজকন্যাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক ও রাঙামাটি রিজন কমান্ডার।
এই যে তিনজন কৃতি ফুটবলার আমাদের রাঙামাটি থেকে, রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা এবং মনিকা চাকমা, তারা আমাদের গর্ব এবং তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকে আমরা রাঙামাটি জেলার সকল ব্যক্তি আমরা সমবেত হয়েছি এবং তাদের সকল সমস্যাগুলোও, কিছু কিছু সমস্যা তাদের আছে, সেগুলো আমরা জানি। অবশ্যই সেগুলো আমরা জেলা প্রশাসন এবং আমাদের সামর্থ্য অনুযায়ী যতদূর সম্ভব সেগুলো পূরণ করার চেষ্টা করব।
সত্যিকার অর্থেই সাফজয়ী আমাদের তিনজন নারী ফুটবলার, তারা রাঙ্গামাটির গর্ব এবং তারা রাঙ্গামাটির অহংকার। আমরা তাদের জন্য অবশ্যই গর্ব অনুভব করি। তো এই তিনজন খেলোয়াড় রাঙ্গা, আপনারা জানেন সাফ ফুটবলে অসামান্য অবদান রেখেছে। রাঙ্গামাটিতে আজকে তাদেরকে সংবর্ধনা দিতে পেরে আমরা সত্যিকার অর্থে আনন্দিত এবং তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা ইতিমধ্যে শুনেছি এবং কিছু সমস্যা আমরা সমাধান করেছি এবং পর্যায়ক্রমে সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব।
পাহাড়ের মেয়ে ঋতুপর্ণা চাকমার বাড়ি রাঙামাটি জেলার কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের দুর্গম মগাছড়ি গ্রামে। এছাড়া রূপনা চাকমার বাড়ি জেলার নানিয়ারচর উপজেলার ঘিলাছড়ি ইউনিয়নের ভূয়াদাম গ্রামে। আর মনিকা চাকমার বাড়ি খাগড়াছড়ি জেলার লক্ষ্মীছড়ি উপজেলার লক্ষ্মীছড়ি ইউনিয়নের সীমান্তপাড়ায়। Bijoy T V news desk.
যাচ্ছি খেলার সংবাদে। সন্দেহজনক বোলিং অ্যাকশনের কারণে দুই ক্রিকেটারকে নিষিদ্ধ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বিষয়টি নিশ্চিত করে বিসিসিআই জানায়, সন্দেহজনক বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধ হয়েছেন ভারতীয় ক্রিকেটার মনীষ পান্ডে ও শ্রীজিৎ কৃষ্ণ। এছাড়া বিসিসিআই এর সন্দেহের তালিকায় রয়েছেন দীপক হুদা, সৌরভ দুবে এবং কেসি কারিয়াপ্পা। আইপিএল নিলামের আগে সব দলকে চিঠি পাঠিয়ে এই পাঁচ ক্রিকেটারের কথা জানিয়ে দিয়েছে বিসিসিআই। আগামী চব্বিশ নভেম্বর আইপিএল এর দুই দিন ব্যাপী নিলাম শুরু হবে। নিলামে তোলা হবে মোট পাঁচশো পঁচাত্তর জন ক্রিকেটারকে। সৌদি প্রো ফুটবল লিগে আল কাদসিয়ার বিপক্ষে এক দুই গোলে হেরে গেছে রোনালদোর আল নাসর। এ ম্যাচে গোল করেও নিজের দলকে জেতাতে পারেননি সিআর সেভেন। চলতি মৌসুমে প্রো লিগে এটি পর্তুগিজ ফরওয়ার্ডের সপ্তম গোল। ঘরের মাঠ কিং সৌদ ইউনিভার্সিটির আল আউয়াল পার্কে ম্যাচের শুরুতেই আল নাসরকে এগিয়ে দিয়েছিলেন এই পর্তুগিজ সেন্সেশন। তবে তার গোলটি যথেষ্ট ছিল না ক্লাবের জন্য। শেষ পর্যন্ত জুলিয়ান কুইনোনেস এবং পিয়েরে এমরিক আবামেয়াংয়ের গোলে জয় পায় আল কাদিসিয়াহ। এদিকে এ হারের পর শীর্ষে থাকা আল হিলালের চেয়ে এক ম্যাচ বেশি খেলে ছয় পয়েন্টে পিছিয়ে রয়েছে আল নাসর।
বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রমজানে বাজার সহনশীল রাখার চেষ্টা করা হচ্ছে, জানালেন বাণিজ্য উপদেষ্টা। রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনে চিকিৎসকদের পরামর্শ দেওয়ার আহ্বান উপদেষ্টা আসিফ মাহমুদের। এবং নির্বাচন যত দেরিতে হবে ততই বাড়বে ষড়যন্ত্র, চুয়াডাঙ্গায় বিএনপির সম্মেলনে তারেক রহমান। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।